নামিরা, কি বানাচ্ছ মা এগুলা?
কি? এই যে একটা একটা করে বিছানা এগুলো সব বানাচ্ছি আমি।
তুমি এটা কি একটা সিটি বানাইছো?
হ্যাঁ।
আচ্ছা, আর সিটিতে অনেক বাড়ি ঘর লাগা বানাইছো তাই তো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো। তুমি কি কি বানাইছো একটু দেখাও তো।
এই যে একটা বিছান, তারপরে হ্যাঁ, তারপরে এটা হচ্ছে চার্জে দেওয়ার জন্য এখানে এই যে একটা ফুটো আছে।
ও, ওটা বিছানা, আচ্ছা আচ্ছা। আচ্ছা
এটা হচ্ছে খাওয়ার টেবিল, মানে পড়ার টেবিল, এটা খাওয়ার টেবিল, এটা হচ্ছে পুতুল, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে ফ্রিজ, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে হাত ধোয়ার মেশিন, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে গোসল করার জায়গা।
আচ্ছা। হুম। ও আচ্ছা, তুমি একটা বাড়ি মানে বাড়ির ভিতরের জিনিস বানাইছো, আমি মনে করছিলাম একটা সিটি বানাইছো মনে হয়। মাশাআল্লাহ, তোমার তো যে
বিছান।
বিছানাটা তো খুব চমৎকার হয়েছে।
আর তারপরে একটা মালাই ঝুড়ি।
ময়লার ঝুড়িও বানিয়েছে।
মাশাআল্লাহ, তুমি তো অনেক সুন্দর করে বানাতে পারো গো মা। ওকে, Thank you.
মিরিন্ডা খাচ্ছ আর বানাচ্ছ?
বানানো তো হয়েও তো গেছে। আমি।
বাবা।